কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নাই তো মোলাকাত, বেঁচে থাকলে সাক্ষাৎ। বেঁচে আছি বিদায় আপনাদের সাথে দু চারটা গান করতে পারি। আপনারা অনেক গানের কমেন্টস করেন, সব গান তো একসাথে দেওয়া যাবে না, একে একে সবার গানই দিব, সবার আশা পূর্ণ করবো ইনশাল্লাহ। এখন আমি জালাল আরেকটি গান করতেছি, অনেক সুন্দর একটি গান। সবাই আমার পেজের সাথে থাকবেন, গানটা শুনুন। দিন গেলে আর দিন পাবা না মন, দিন গেলে আর দিন গেলে আর দিন পাবা না, ভাটাই যদি লয় জৈবন থাকতে ক্ষুধা প্রেম সুধা পান কর রে পাগল মন। দিন গেলে আর দিন পাবা না, দিন গেলে আর দিন গেলে আর দিন পাবা না, ভাটাই যদি লয় জৈবন থাকতে ক্ষুধা প্রেম সুধা পান কর রে পাগল মন। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান কর রে পাগল মন। আসমান ও জমিনের পীড়িত অনন্তকাল ধরিয়া, মাঝে মাঝে জরবা দলে রাখে শান্ত করিয়া, তা না হলে ফলে ফুলে তা না হলে তা না হলে ফলে ফুলে ফুটিত না এই ভুবন থাকতে ক্ষুধা প্রেম সুধা পান কর রে পাগল মন। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান কর রে পাগল মন। আসমান ও জমিনের পীড়িত অনন্তকাল ধরিয়া, মাঝে মাঝে জরবা দলে রাখে শান্ত করিয়া, তা না হলে ফলে ফুলে তা না হলে তা না হলে ফলে ফুলে ফুটিত না এই ভুবন থাকতে ক্ষুধা প্রেম সুধা পান কর রে পাগল মন। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান কর রে পাগল মন। পিরিতে হয় জঙ্গলবাসী মনি ঋষি আউলিয়া, সারা জীবন কাটাই তারা গাছতলাতে বসিয়া, পাইল কি দন কইল না রে, পাইল কি দন, পাইল কি দন কইল না রে, তাই কান্দে জালালের মন। থাকতে খোদা প্রেম সুধা পান কর রে পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান কর রে পাগল মন। দিন গেলে আর দিন পাবা না, দিন গেলে আর দিন গেলে আর দিন পাবা না, ভাটাই যদি লয় জৈবন। থাকতে খোদা প্রেম সুধা পান কর রে পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান কর রে পাগল মন। এই থাকতে খোদা প্রেম সুধা পান কর রে পাগল মন, এই থাকতে খোদা প্রেম সুধা পান কর রে পাগল মন।